সুভাষ মুখোপাধ্যায়ের মতন মানুষকে বোঝার ক্ষমতা তৎকালীন সময়ে বাংলা চিকিৎসা জগতে কারোরই ছিল না, আর তারও পরিণতি হয়েছিল মহান গ্রিক দার্শনিক সক্রেটিসের মতোই।
টেস্ট টিউব বেবির বাইরে কিন্তু সুভাষ মুখার্জির অনেকগুলো কন্ট্রিবিউশন আছে, এটা ভাবতে হবে আমাদের। ওনার কতগুলো কথা এখন মনে ভাসে, এখন আমরা কোরিলেট করার চেষ্টা করতেই করি। উনি বলতেন আগেকার দিনে মেয়েদের প্রেগনেন্সি ল্যাকটেশন প্রেগনেন্সি ল্যাকটেশন চলতেই থাকতো, ওভুলেশন প্রায় হতোই না। And that was the base of fertility preservation, যেটা আজকে আসছে। ওভারিকে কুইসেন্ট করে দাও, সাইডে ফেলে দাও, we are using drugs, but তখন it was a natural procedure. চিন্তাগুলো কোথায় যাচ্ছে। দ্বিতীয় কথা উনি বলতেন ফার্স্ট প্রেগনেন্সি অলওয়েজ মিসক্যারেজ। তোমরা দেখবে নোয়িংলি আর আননোয়িংলি, হয় দেখবে বিয়ের পর পিরিয়ড পিছিয়ে গেছে পিরিয়ড, সে ভাবলো আমার স্ট্রেসে পিছিয়েছে, but most of the micro miscarriages. এবং ফার্স্ট প্রেগনেন্সি মিসক্যারেজের জন্য দেখো আজকাল আমরা একটা মিসক্যারেজে কোনো ইনভেস্টিগেশন করি না, কিন্তু রেকমেন্ডেশনই নেই, সেকেন্ড আর থার্ডের পর আমরা করছি। এই কনসেপ্টগুলো তখন থেকে আসছে। এবং আমাদের উনি ক্লাস নিতেন, পড়াতেন। একটা কথা এন্ডোক্রিনোলজি পড়াতে এসে প্রথম দিন বললেন, সমস্ত হিন্দু দেবদেবীর বাহন আছে, এটা জানো তো? আমরা বললাম হ্যাঁ। সমস্ত হরমোনেরও বাহন আছে, তারা সব কেরিয়ার প্রোটিন, তাদের হাত থেকে ছাড়া পেলে হরমোন কাজ করে, নাহলে করতে পারে না। এই কনসেপ্টগুলো যে ড্রাইভ করে একজনকে ঢোকানো, এটা খুব ইন্টারেস্টিং জিনিস। আর একদিন এসে বললেন, আমি তো এন্ডোক্রিনোলজিস্ট, আমি কার্ডিওলজিস্ট নই, কিন্তু আমাকে কার্ডিওভাস্কুলার সিস্টেমের ফিজিওলজি পড়াতে দেয়া হয়েছে। যে ক্লাসগুলো হলো কার্ডিয়াক সাইকেল অনবদ্য, মানে জ্ঞানী লোকের লেকচার যে একজনকে উদ্বুদ্ধ করতে পারে, আমরা যারা ব্যাক বেঞ্চার তাদেরও যে ঠেলে নিয়ে যেতে পারে, সেটা খুব ইন্টারেস্টিং। আর একটা খুব ইন্টারেস্টিং কথা হচ্ছে, সবাই ওনার ঘরে খুব আড্ডা মারতে যেত, উনি খুব স্টুডেন্ট ফ্রেন্ডলি ছিলেন, এবং তার কারণটা ছিল উনি সবার থেকে আইডিয়া নিতেন। তা আমাকে দেখলেই বলতেন তুমি আসো না কেন। ইচ্ছা করেছিলাম সুভাষ মুখার্জির জুতোটার সোলটার সামনের সঙ্গে খোলা থাকতো, ডান পায়েরটা উনি ঘষে ঘষে চলতেন, ওটাই ওনার একটা অদ্ভুত রকমের ব্যাপার ছিল। শার্ট থাকতো ছেঁড়া, মাথার চুল সব উস্কো খুস্কো। এই সুভাষ মুখার্জির কাছে আমি যখন পরীক্ষা দিই ফার্স্ট এমবিবিএস, তখন উনি আমাদের কলেজ থেকে চলে গেছেন। The questions are fantastic, মানে প্রত্যেক ইনোভেটিভ কোয়েশ্চেন। আমার গুড লাক, আমি সুভাষ ওনার হাত থেকে গোল্ড মেডেল পাই ফিজিওলজিতে, তারপরে তো সব এগিয়ে যায়। এই যে সুভাষ মুখার্জির যে কাজকর্ম, তাতে আমি পরবর্তীকালে আসবো বদ্রীনাথ চক্রবর্তীর হাত ধরে আমি নিজেও ভাবিনি, আমরা তো পালিয়ে বেড়াতাম।